আমার লাইসেন্সটা স্থগিত করে রেখে দেওয়া হয়েছে। কি কারণে? আমি আল্লামা সাঈদী সাহেবের ছেলে। এর বাইরে কোনো কিছু? এর বাইরে কোনো কিছু ছিল? ছিল না। উনিশশো আটানব্বই সাল থেকে হাজি হাজিদের খেদমত করি এবং দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত চার দলীয় সরকার ক্ষমতায় থাকাকালীন সময় আমার পিতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের পাখি রাহিমাহুল্লাহ, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন, তিনি ধর্ম মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি ছিলেন। ধর্ম মন্ত্রণালয়ের সেই সময়কার যিনি মন্ত্রী, তিনি আপনাদের মতন এরকম জনসভায় সকলের সামনে বলতেন, সকল মন্ত্রী সকল মন্ত্রী বেগম খালেদা জিয়ার, একমাত্র ধর্ম মন্ত্রণালয়ের মন্ত্রী আল্লামা সাঈদীর, কারণ তার সুপারিশে তিনি মন্ত্রী হয়েছিলেন। আমি কি আপনাদের সাথে কখনো কোনো ধরনের জোর জবস্তি অথবা কোনো ধরনের অতিরিক্ত সুযোগ সুবিধার কথা বলেছি, নেওয়ার চেষ্টা করেছি? কোথাও কখনো আপনাদের সাথে কোনো অসদাচরণ করেছি? আমি সবসময় মিলেমিশে থাকার চেষ্টা করেছি। দখলদারিত্বের মধ্যে আমরা ছিলাম না, এখনো নাই, ভবিষ্যতেও থাকবো না। কিন্তু প্রশ্ন হলো ভাই, আমি তো আপনাদের মতনই হাজিদের খেদমত করে কিছু টাকা কামাই করার চেষ্টা করেছি নাকি? আমি যখন করোনা ছিল, দুই বছর আপনাদের হজের বন্ধ ছিল, হজ করা যায় নাই, সেই সময় আমার এই ভাইয়েরা অনেকে ফোন করছেন, অনেকে ফোন করে জিজ্ঞাসা করছেন যে কিভাবে আপনি চলেন, কিভাবে আপনার সংসার চলে। ভাই, আমরা দুইটা বছর হজ আমরা করতে না পেরে তো একেবারে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছি। আর আজকে আমি সেই দুই হাজার বারো সাল থেকে আজ অব্দি বিনা কারণে আমার কোনো ধরনের অভিযোগে পর্যন্ত কোনোদিন কেউ দেখাইতে পারবে না আমার লাইসেন্সটা স্থগিত করে রেখে দেওয়া হয়েছে। কি কারণে? আমি আল্লামা সাঈদী সাহেবের ছেলে। এর বাইরে কোনো কিছু? এর বাইরে কোনো কিছু ছিল? ছিল না।